নাজমুল গাজী সংক্ষিপ্ত বক্তব্য দেবেন 2 মিনিট।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমাদের আজকের এই মে দিবস সমাবেশের আজকের প্রধান অতিথি মা মাটি পিরোজপুরের মানুষের নেতা জনাব আনিসুর রহমান মুন্না ভাই, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক গন অধিকার পরিষদ। উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি রিপন ভাই, পিরোজপুর জেলার অন্যতম এক নেতা, গন অধিকার পরিষদের সাবেক প্রস্তাবিত সভাপতি। আরো উপস্থিত রয়েছেন ছাত্র যুব শ্রমিকের পিরোজপুর জেলার সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ, আরো রয়েছেন পিরোজপুর জেলার প্রতিটি উপজেলার সকল নেতৃবৃন্দ। সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই শ্রমিক দিবসে আপনারা উপস্থিত হওয়ার জন্য। আজকে প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশের প্রতিটি জায়গায় আমাদের এই শ্রমিক নির্যাতিত নিপীড়িত। আজকে আমাদের এই শ্রমিকদের কোনো অধিকার দেওয়া হচ্ছে না। আজকে দেখেন এই শ্রমিকরা গা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে মাত্র 500 টাকা। 500 টাকায় কি তাদের পরিবার চলে? একটা পরিবারে কি মানুষ দুইজন তিনজন আছে না বেশি আছে? 10 থেকে 12 জন আছে প্রত্যেকটি ফ্যামিলিতে। তাহলে 500 টাকায় কি তাদের চলে? আমাদের এই সকল শ্রমিকদের বেতন ন্যূনতম 25,000 টাকা বেতন মজুরি করতে হবে এবং আমাদের এই শ্রমিকদের ডিউটি 8 ঘন্টা করতে হবে। খুবই দুঃখজনক লাগে আমাদের শ্রমিক ভাইয়েরা ওই বিদেশে প্রবাসে গিয়ে তারা কামড় দিতেছে, কত কষ্ট করে রেমিটেন্স পাঠাইতেছে, আর সেই রেমিটেন্সের কারণে আজকে বাংলাদেশ হাসি মুখী হয়ে আছে। কিন্তু খুবই দুঃখজনক, আজকে আমার ভাইয়েরা, এই শ্রমিক ভাইয়েরা প্রবাসে গিয়ে যদি তাদের মৃত্যুবরণ করে, যদি মারা যায়, আজকে তাদের মরদেহটা পর্যন্ত বাংলাদেশে আসে না। কেন আসে না? আমি উপদেষ্টা পরিষদের সকলকে পিরোজপুরের পক্ষ থেকে অনুরোধ জানাবো, যারা যে সকল শ্রমিকরা প্রবাসে গিয়ে মারা যায় তাদের মরদেহ বাংলাদেশের মাটিতে যেন ফেরত আনা হয়। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের অনেক সরকারি কর্মকর্তা আছে, যেমন মৎস্য কর্মকর্তা আছে, কিন্তু কিছু ভুলভাল রেমিটেন্স দিয়ে আমাদের শ্রমিক ভাইদেরকে হতাশা করতেছে। খুবই দুঃখজনক লাগে। আজকে একটা জেলে একটা যখন চালের দোকান হয়, একটা অবৈধ একটা বৈধ, যেটা বৈধ সেটা তো ই করেই আসে, সরকারিভাবে অনুমোদন দিয়েই আসে। সেই জিনিসটা দিয়ে যদি অন্য একটা জিনিস।
মুন্না ভাইয়ের মাটি, পিরোজপুরের ঘাটি, রিপন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এক আসনের মাটি, রিপন ভাইয়ের মাটি। এ নেতা কি আছে? আরে নেতা কি আছে? আরে পিছে যারা আছে জোরে বলো, নেতা কি আছে? আরে কোন নেতা? ওরে ভাই জোরে বলো, যাচ্ছ না? আরো জোরে। টেকনাফে, রূপসাতে, পাথরিয়ায়, কাউখালীতে, পিরোজপুরে, নাজিরপুরে, নেসারাবাদে, পিরোজপুরে, ইন্দুরখানি, ভান্ডারিয়ায়, মঠবাড়িয়ায়, সামনে কারা?
পয়লা মে সমাবেশ সফল হোক, সফল হোক। দিন মজুরের সমাবেশ, কুলি মজুরের সমাবেশ, শ্রমিক ইউনিয়নের সমাবেশ, রিক্সা চালকের সমাবেশ, ভ্যান চালকের সমাবেশ, দিন মজুরের সমাবেশ সফল হোক, সার্থক হোক। পিরোজপুরের সমাবেশ, শ্রমিক দিবসের সমাবেশ, পয়লা মে সমাবেশ, দেনদারের সমাবেশ। দুনিয়ার মজদুর এক হও লড়াই করো, এক হও লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, সেই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে, সেই লড়াইয়ে জিততে হবে।